চূড়ান্ত হয়ে গেছে বিপিএল শুরুর দিনক্ষণ। পূর্ব পরিকল্পনা অনুযায়ী আগামী সাতাইশে সেপ্টেম্বর থেকেই বিপিএল শুরু হচ্ছে। অনেকটা চূড়ান্ত প্লেয়ার ড্রাফটসের দিনও। সবকিছু ঠিকঠাক থাকলে আগামী চোদ্দই অক্টোবর ঢাকায় হবে দল গোছানোর কাজ, অর্থাৎ player draft. Bangladesh Premier League বিপিএলে সবচেয়ে সফল দল কুমিল্লা ভিক্টোরিয়ান্স। তবে সেই দল থাকছে না এবারের বিপিএলে। এমনকি কুমিল্লার প্রতিনিধিত্বকারী কোনো দলই থাকতেছে না বিপিএলের একাদশতম আসরে। বিপিএলের দলগুলো প্রায় চূড়ান্ত, সেখানে সম্পূর্ণ নতুন ফ্র্যাঞ্চাইজি আছে দুইটি। চিটাগাং কিংস নামে অতীতে অংশ নেওয়া ফ্র্যাঞ্চাইজি এবার ফিরছে, বাদ পড়ছে Chattogram Challengers. Sylhet Strikers, Fortune Barishal, Rangpur Riders থাকছে এবারও। খুলনা থেকেও থাকবে একটি দল। bcb সভাপতি ফারুক আহমেদ বলেন, ঢাকা নবাব নামে একটা নাম হবে, জানি না নাম প্রকাশ করছে কিনা। চিটাগাংয়ের একটা পুরনো ফ্র্যাঞ্চাইজি, ওরা ফিরে এসেছে। প্রথম এবং দ্বিতীয় সংস্করণে খেলেছিল। রাজশাহীর একটা দল ইচ্ছা পোষণ করছে। এই তিনটেকে আমরা বেছে নিয়েছি। ঢাকার দলটির সঙ্গে যুক্ত আছেন বলিউড সুপারস্টার sakib খান সহ রূপালী পর্দার ব্যক্তিত্বরা। চিটাগাং কিংস নামে অতীতে অংশ নেওয়া ফ্র্যাঞ্চাইজি এবার ফিরছে, বাদ পড়ছে চট্টগ্রাম চ্যালেঞ্জার্স। এবার ফ্র্যাঞ্চাইজিদের দীর্ঘদিনের দাবি পূরণ হতে যাচ্ছে। bcb তাদের আয়ের একটি অংশ বা লভ্যাংশ দেবে ফ্র্যাঞ্চাইজিদের, এমনটি বলছেন bcb পরিচালক ফারুক আহমেদ।